ইন্না আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, Al Zakir Leather বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসলাম আমাদের চামড়ার যে গোডাউন আছে সেখানে চলে আসলাম। আমাদেরকে সহযোগিতা করে আমাদের এই ভাই, ভাইয়ের কি নাম?
মনির।
মনির ভাই। মনির ভাই সহযোগিতা করে। মনির ভাই, আমরা এখানে কি কি চামড়া আছে যদি একটু বলতেন।
এটা এটা মাস্টার কালার গরুর চামড়া।
আচ্ছা আচ্ছা, মাস্টার কালার। আর
হ্যাঁ, আর এটা হলো বকরি চামড়া আস্তর, এটা আমরা সবই চামড়া, আমার কোনো মানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এটা গরুর চামড়া।
আর এটা হলো গরু।
এক কথাতে সবই গরুর চামড়া।
এটা মাস্টার মানে ফিনিশ গরুর চামড়া।
আরো কাছে নিয়ে আসেন, কাছে নিয়ে আসতে হবে, কাছে নিয়ে এসে দেখেন। এটা ফিনিশিংটা
হ্যাঁ, এটা ফিনিশ গরুর চামড়া মাস্টার।
গরুর চামড়া মাস্টার, হ্যাঁ
এটা কালো, এটা সবই যা আছে সবই গরুর চামড়া।
গরুর চামড়া।
হ্যাঁ
আচ্ছা আলহামদুলিল্লাহ, এই মনে করতে এখানে যা আছে সবই চামড়া।
হ্যাঁ, সবই চামড়া, কোনো কোনো র্যাক্সিন কোনো কাজ নাই।
যাক আলহামদুলিল্লাহ। একটু যদি দেখাই, এই যে এটা তো ইনশাল্লাহ চামড়া দিয়ে তৈরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ, সব সব।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু আমার প্রত্যেকটা অডিয়েন্সদেরকে বলেছি যে আমরা অরিজিনাল চামড়া দেবো। হ্যাঁ, দেখা যাচ্ছে, কাছ থেকে দেখা যাচ্ছে তো?
হুম হুম, হ্যাঁ সবই চামড়া, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, এটা তো চামড়াই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চামড়াই থাকবে, যেমনি দেখবেন এমনি, কোনো ডুপ্লিকেট মাল নাই।
এখানে আমরা যে চামড়াগুলো দেখাইলাম কোনো প্রকার আর্টিফিশিয়ালি তো থাকবে না আলহামদুলিল্লাহ।
না না না।
তো সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে ছিলাম হচ্ছে আমাদের চামড়ার গোডাউনে। তো আমরা আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা সেক্টর, কোন সেক্টরে কোন মালটা কিভাবে প্রসেস হচ্ছে, টোটাল বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু সরাসরি আমরা এই মুহূর্তে কারখানায় আছি। আমাদের আলহামদুলিল্লাহ আমরা এত করে আপনাদেরকে চামড়ার গোডাউন দেখিয়েছি। তো এখন আসবো আমরা যেখানে আফার কাটিং করে, আমরা ঠিক সেই স্থানে চলে আসলাম। আমাদের সাথে আসেন, একটু নিয়ে আসেন কাছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের এক ভাই বসা আছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হোসেন।
হোসেন। হোসেন ভাই, হচ্ছে আপনি কি কাজ করতেছেন একটু যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি আপনার আপার বানাইতেছি, আপনার প্যাটার্ন আছে, এটা কাইটে আপনার মনে করেন চামড়া লেদার, সবই লেদার আমাদের।
আচ্ছা
এটা দিয়ে মনে করেন প্রথমে ছাপতে হয়, ছাপার পরে মনে করেন এই যে কমপ্লিট আপার যে আপনার পাটে পাটে সব কিছু মনে করেন বের করে আপনার ছাপতে হয়।
আচ্ছা আচ্ছা, আরো কাছে নিয়ে আসেন, আরো কাছে নিয়ে আসেন।
পরে কভারিং সেটা এটা মনে করেন ছাড়া কাটিং করে এভাবে জুতাটা তৈরি করা হয় পুরোপুরি জুতাটা।
মানে এটা আপার সাইডটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপার সাইড, সম্পূর্ণ আপনার লেদার, উপর নিচে সব জায়গায় লেদার। এটা মনে করেন কোনো ভেজাল নেই,
তো আলহামদুলিল্লাহ দেখতে পেরেছেন, এটা কিন্তু সম্পূর্ণ লেদার ভাই যেটা বলেছেন।
এটা কোনো ভেজাল নেই, এটা নিখুঁতভাবে মনে করেন আপনার আপার তৈরি করা হয়।
আলহামদুলিল্লাহ, আপনারা বলতে পারে একবার বুকে হাত দিয়ে যে চামড়ার জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা উপর নিচে সম্পূর্ণ চামড়া।
যাক আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে পেরেছেন এখানে আমার ভাই এই যে কত সুন্দর, এখানে দেখো তো, কাছে দেখাও ভাই কাজ করতেছে, একটু দেখাও, কাছে দেখান। জি হ্যাঁ
এটা হচ্ছে আপনার চামড়ার উপরে যে আস্তরটা ছাটানো, এটা আর কি করা হচ্ছে, আপনার স্কেবিং করা হচ্ছে। এটা দিয়ে দিলে আর কি আপনার আপারটা সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়, কোনো খাত থাকে না, মালটা একবারে সম্পূর্ণভাবে নিখুঁত করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মাশাআল্লাহ সম্মানিত দর্শক, আমার সাথেই থাকুন, আমরা পরবর্তীতে আরও যেই স্পটগুলো আছে সেখানে আপনাদেরকে নিয়ে যাব। আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা ইতিমধ্যে দুটো স্পট দেখিয়েছি, এটার কার্যক্রম কীভাবে হচ্ছে। তো এখন আমরা আসছি 3 নম্বর সেকশনে, যেখানে হচ্ছে এটা ফিটিং হচ্ছে।
তো আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভাই আপনারা ভালো আছেন? কি নাম আপনার ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আমার নাম আব্দুল জলিল।
আব্দুল জলিল। আব্দুল জলিল ভাইয়ের কাছে নিয়ে আসেন। ভাই কি কাজ করতেছেন আপনি?
ভাই আমি ফিটিংয়ের কাজ করতেছি ভাই, এটা ফিটিং সেক্টর।
ফিটিং কাজ করতেছেন, Fitting sector.
জি
আচ্ছা, আপার আসার পর আপনি এইভাবে ফিটিংটা কীভাবে করেন একটু দেখান তো আমাদেরকে, কাছে নিয়ে আসেন, ফিটিংটা করুক।
হ্যাঁ,
এটা তো অরিজিনাল চামড়া বলতে পারি কাস্টমারদেরকে,
অরিজিনাল চামড়া, একদম অরিজিনাল, কোনো খাদ নাই এটার ভিতরে, নিখুঁত, একদম নিখুঁত।
কোনো রকম। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আমরা একটু দেখি ভাই কীভাবে ফিটিংটা করে, একটু ধরে রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এদিকটা নেন, দেখেন দেখেন, এদিকে দেখেন ফিটিংটা কীভাবে করতেছে। এই ফিটিংটা যখন হবে, ফিটিংয়ের হওয়ার পরে তারপর কি কাজ?
তারপর হলো সোল ফিটিং করুন, সোল, তারপর আমার কাছ থেকে চলে যাবে, চলে গেলে যাবে সিলাইতে, সিলাইতে যাবে, সিলাইয়ের কাছ থেকে তারপরে যাবে ফিনিশে, ফিনিশের কাছ থেকে যাবে প্যাকিংয়ে, প্যাকিং করবে, তখন পুরাটা আপনি দেখতে পারবেন।
তারপর সোল ফিটিংয়ের কাজ। আচ্ছা, তার মানে এক জোড়া জুতা আসতে মোটামুটি কয়েকটা হাত আমাদের অদল বদল করতে হচ্ছে, পাঁচটা হাত লাগে।
মানে সেট আমাদের পাঁচটা হাত লাগে। প্রথম আফার, দ্বিতীয়ত ফিটিং, তৃতীয়ত হলো ফিনিশ, তারপরে হলো সেলাই, তারপরে হলো প্যাকেট।
হুম হুম হুম। আচ্ছা, এদিকে একটু দেখান।
পাঁচটা হাত লাগে এক জোড়া মাল কমপ্লিট হইতে।
তো আলহামদুলিল্লাহ আমরা যেটা দেখতে পেরেছি ভাই, আলহামদুলিল্লাহ এইভাবে এটাকে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে আসলে কাজটা আমি বলবো যে শিল্পীদের কাজ হচ্ছে। ভাইয়ের এই আপারটাকে দেখেন কত সুন্দরভাবে, আমি বলবো যে একটা মায়ের হাতে সন্তান যেভাবে থাকে সেভাবে কিন্তু এটা ফিনিশিং করেছে। এবং এটা যে কত মোটা, কত ভালো একটা চামড়া দিয়েছে আলহামদুলিল্লাহ, এই আপনারা দেখতে পেরেছেন। শুক্রিয়া আল্লাহ দরবারে। আসলে ভালো প্রোডাক্ট পাওয়া, ভালো কারিগর পাওয়া, ভালো সহকারী পাওয়া, ভালো জিনিস উৎপাদন করা এবং সর্বশেষ আপনাদের হাত পর্যন্ত ভালো জিনিস পাওয়া, এটা আসলে বিশাল ভাগ্যের ব্যাপার। তো এটা ফিনিশ হয়ে যাবে আরও না?
আরো ফিনিশ হবে, আরো ফিনিশ হবে।
হুম হুম।
আলহামদুলিল্লাহ আরও ফিনিশ হবে। তো আলহামদুলিল্লাহ এই ফ্লোরে আমরা দেখি, দেখান তো ঘুরে, এখানে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কাজ হচ্ছে। আমরা যদি দেখাই, এখানে আলহামদুলিল্লাহ অনেকগুলো আইটেমের কাজ চলতেছে, ওখান থেকে দেখান। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা নিয়েন না,
এই হাকিম, হাকিম সরে যা, হাকিম জায়গা।
ওখানে করে নিয়ে আসেন। তো আলহামদুলিল্লাহ ঘুরে এদিকে চলে আসেন, এদিকে আসেন, এই যে এদিকে নিয়ে আসেন। নে
যে বড় ভাই এটা ফর্মা খুলতেছে।
ফর্মা খুলতেছেন। আচ্ছা, এটা ফিটিংয়ের পরে কাজ,
হ্যাঁ, এটা ফিটিং এর পরে কাজ, এটা এখন সেলাই রুমে যাবে।
সেলাই রুমে যাবে। মাশাআল্লাহ একটু দেখেন কীভাবে দেখেন, বাইরে এখানে দেখেন, বাইরে এখানে দেখেন, মাশাআল্লাহ এই যে এইভাবে খুলে ফেলতে হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমরা খুবই আসলে সন্তুষ্ট। একেবারে অরিজিনাল চামড়ার জিনিসগুলো যেভাবে কাজ হচ্ছে আর সেগুলোই আমরা চেষ্টা করব আমাদের কাস্টমারদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে এখন দেখাবো আমাদের যে সেলাই সেক্টরটা, যেখানে এটা খুব সুন্দরভাবে সেলাই হয়। নিয়ে আসেন, একটু কাছে নিয়ে আসেন, একটু আসেন দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনি কি করতেছেন?
এই জায়গায় সেলাই কাজ চলতে আছে আমাদের।
আচ্ছা একটু দেখান দর্শকদেরকে কিভাবে সেলাইটা হচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন।
দেখেন খুব নিখুঁত সেলাই হচ্ছে কিন্তু আলহামদুলিল্লাহ।
জি জি, অনেক সুন্দর সেলাই, লাইফ গ্যারান্টি।
এই সেলাই দিলে কি জুতোর অবস্থা কি হবে?
জুতা অনেক ভালো হবে, লাইফ গ্যারান্টি আপনার।
লাইফ গ্যারান্টি থাকবে না মোটামুটি?
জি।
আলহামদুলিল্লাহ।
আর অনেক জায়গায় হচ্ছে এটা আসলে হাতে সেলাই করে, আর আমরা হচ্ছে যে বাইরে দেখালো, এখন এই মুহূর্তে আমরা মেশিনে সেলাই করতেছি।
আমরা মেশিন সেলাই করি, সেলাই করে
এই যে মাশাআল্লাহ কত সুন্দর সেলাই হচ্ছে, এটা দূর থেকে নেন সুন্দরভাবে।
স্পর্শ নেই।
আমরা এই যে এটা মেশিনের, আর এদিকেও কিছু মেশিন আছে, হ্যাঁ এদিকে আসেন, এইদিকে দেখেন কিছু মেশিন আছে, এইদিকে কিছু মেশিন আছে। অর্থাৎ আমরা চেষ্টা করি যতটুকু আসলে আধুনিকতার মধ্যে রাখা যায়, যতটুকু সুন্দরের মধ্যে রাখা যায়, ওইভাবে আমরা আসলে দেওয়ার চেষ্টা করতেছি। তো মাশাআল্লাহ এরপরে হচ্ছে আমরা চলে যাবো কোথাও ওই কাটিংয়ে। আসেন এদিকে আসেন, আমরা এটা দেখাই, বন্ধ করেন না। আলহামদুলিল্লাহ এখানে হচ্ছে চামড়াগুলো কাটিং হয়, এই দেখেন আলহামদুলিল্লাহ।
ওই যে নাইফ মেশিন আছে।
এই যে কাটিং মেশিনে দেখেন আগে, এখান থেকে হচ্ছে আসলে বিভিন্ন ডাইসে কাটিং হয়, তাই না?
জি জি,
এই যে দুটো দেখেন, নিয়ে আসেন। এই যে মাশাআল্লাহ, তো অনেক ভারী জিনিস মাশাআল্লাহ। এই যে খুব সুন্দরভাবে এগুলো কাটিং হচ্ছে। আমার ভুল হচ্ছে না তো বলাটা? ডাইস না এগুলো?
এগুলো নাইফ, নাইফ, হ্যাঁ ডাইস নাইফ।
নাইফ, নাইফ না? আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। আসেন এবারে দিকে নিয়ে আসেন। তো আলহামদুলিল্লাহ এখানে মনির ভাই বলেন তো এখানে কি কি কাজ করা হয় সহ?
আমাদের এখানে স্যান্ডেল হাপাটা তৈরি হয় সম্পূর্ণ চামড়া লেদার, কাউ লেদার, কোনো আর্টিফিশিয়াল নেই। আর আমাদের যে উন্নত মানের মেশিন আছে সেই মেশিন দেওয়া সম্পূর্ণ হাপার সিলি হয়, এখানে হাতের কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা
এই যে আমাদের পুরোটাই জাস্ট একটা সেকশন, স্যান্ডেলের সেকশন।
মাশাআল্লাহ, মানে এক সেক্টর থেকে এক সেক্টর, এক সেক্টর থেকে এক সেক্টর সিরিয়াল বাই সিরিয়াল যাচ্ছে মাশাআল্লাহ।
জি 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 জি, আমাদের সেক্টর ভাগ করা, এটা জাস্ট স্যান্ডেল তৈরি হয়। আর উপরে যে আমাদের যে দেখাইছি সেখানে হলো ক্যাজুয়াল আপনার সেক্টর, ওটা তৈরি হয়।
আচ্ছা হুম
এখানে সম্পূর্ণ এখন লাঞ্চের সময় তো জাস্ট আপনাদের তার আমি দেখাতে পারি নাই, তাহলে সম্পূর্ণ এই কাজ মিশিংয়ে হয়।
মাশাআল্লাহ, এখন চলে গেছে। হ্যাঁ মাশাআল্লাহ, এগুলো মেশিনে সেলাই করা হয়েছে না?
জি জি জি, এটা সম্পূর্ণ মিশিংয়ে শিল হয়, টেস্ট ফ্রি।
মাশাআল্লাহ, দেখছেন খুব সুন্দরভাবে এটা মেশিনে সেলাই করা হয়েছে।
হ্যাঁ,
তো যাক আলহামদুলিল্লাহ সম্মানিত দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমাদের সম্পূর্ণ কারখানাটা A to Z Al Zakir leather বিডির পক্ষ থেকে আসলে আমরা যে, হ্যাঁ ও রং সেক্টর বাকি আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের আরেকটা সেক্টর বাকি আছে, আমরা ওই সেক্টরে গিয়ে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো, ফিনিশিংয়ে দেখাবো।
এখন হ্যাঁ ওটা হলো ফিনিশিং সেক্টর।
তো আমাদেরকে মোটামুটি এই পুরো কাজে আমাদের এখানে যারা আছে আর একজন যোদ্ধা, প্রত্যেকটা লোক যোদ্ধা, আসলে অন্তর দিয়ে কাজ করে। আমি যতদূর দেখলাম এদের যথেষ্ট পরিমাণ এদের আন্তরিকতা অনেক ভালো, অনেক জায়গায় দেখা যাচ্ছে আন্তরিকতা থাকে না। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো জিনিস প্রোভাইড করার জন্যে, এবং আপনারা আল জাকির বিডির সাথেই থাকবেন। চলেন আমরা ফিনিশিংয়ে যাই
জি, এখান থেকে মাল সিলে থেকে উপরে যাবে ফিনিশ রুমে।
এখান থেকে। হ্যাঁ
জি।
আলহামদুলিল্লাহ আমরা দেখতে দেখতে চলে আসছি আমাদের ফিনিশিং সেক্টরে। আলহামদুলিল্লাহ সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি আমাদের ফিনিশিং সেক্টরে। দেখেন আচ্ছা মাশাআল্লাহ, একটু দেখেন আমাকে সহ।
জি ভাই, মোহাম্মদ রবি।
আপনার নাম কি? আচ্ছা, আপনি তো খুব সুন্দর করে কালার করলেন। এই কালারটা করার পর আসলে অনেক সুন্দর লাগতেছে, হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে। এটা যদি দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ, এটা কিন্তু এই কালার ছাড়া, এটা কালার ছাড়া, এটা কালার ওরা, দেখছেন তফাৎটা, দেখছেন কত সুন্দর। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ভাই নিখুঁতভাবে এই কালার কাজটা করতেছে। এটার পরে চলে যাচ্ছে আমাদের প্যাকেজিংয়ে। এটা একটু দেখাই দিই, আফজাল।
হ্যাঁ, কালার হয়ে এরপর হয়ে গেছে। এগুলো ইয়া দেখেন, মানে ওই সিল দেখেন, মানে যে কালার হওয়ার পরে এগুলো সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেরিয়ে দেখেন। তো আলহামদুলিল্লাহ এই দেখেন, এই যে আমাদের যে চাচ্ছি মালগুলো, এগুলো এরকমই হবে। খুব সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছে এবং এটা খুব সফট, আমি যা দেখলাম। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব আরাম করে ইউজ করা সম্ভব, একদম আপনি যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করতে পারবেন। এবং খুব সুন্দর করছে ডিজাইনটা, আশা করি ভালো লাগবে আপনাদের।
ক্যাজুয়াল গুলো এরকম।
আচ্ছা, কেজুয়ালে ভাঙা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ভাঙা যাবে, চায়না সোল এগুলো।
মাশাআল্লাহ, এটা ভাঙা যাবে।
হ্যাঁ, যেভাবে মন সেভাবে।
বাহ বাহ, এটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চায়না সোল, এটা 1 বছরের ওয়ারেন্টি থাকবে এই সোলে।
এক বছর
জি জি, আমাদের এই সোল যদি নষ্ট হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ, সোল যদি নষ্ট হয়ে যায় আমরা জুতা চেঞ্জ করে দিব, একদম রিটার্ন।
আমরা এই সোলটার জন্য এক বছর গ্যারান্টি দিতে পারবো, একদম রিটার্ন।
হ্যাঁ, রিটার্ন করে দিব।
ঠিক আছে ইনশাল্লাহ। এটা আমরা যদি এটা কখনো নষ্ট মানে ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় সোল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোল 1 বছরের ভিতরে নষ্ট করতে গেলে আমরা রিটার্ন করে দিব।
ঠিক আছে আলহামদুলিল্লাহ। চলেন সামনে চলেন। আলহামদুলিল্লাহ আমরা এখন হচ্ছে অর্থাৎ টোটাল ফিটিংয়ের কাজটা আমাদের দেখাই নিয়ে আসেন তো একটু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ট্যাশ Al Zakir Leather Bd, ভাই ঢুকাইছেন একটা দেখি তো।
হ্যাঁ ভাই ঢুকাইছি।
মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এই দেখেন, এই যে আমাদের জুতোটা ঠিক এরকমই হবে মাশাআল্লাহ।
হুম, চায়না, চায়না, এটাও চায়না, এটা চায়না, অরিজিনাল চায়না এটা।
দূর থেকে বাইরে দেখেন এটা কি জিনিস ভাই বলতেছে, এটা শুনেন। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আসলে ডক্টর ইনসোল্ট। এই দেখেন, এটা ব্যবহার করলে খুবই আরাম পাওয়া যাবে এবং এটা প্রায় ডাক্তারাই সাজেস্ট করে, এটা খুবই আরাম, খুবই আরামদায়ক। নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন। এই যে ভাই, ভাই দিচ্ছেন, হ্যাঁ এই যে এটা দেন।
যাদের গোড়ালির সমস্যা তারা খুব
হ্যাঁ হ্যাঁ, যাদের পায়ের গোড়ালির সমস্যা তারা এটা ব্যবহার করে খুব আরাম পাবে আলহামদুলিল্লাহ।
হুম, একবারে নরম সব, ভিতরে পাও দিলি
নরম সব। হুম হুম মাশাআল্লাহ।
এই যে এখানে প্যাকেট।
আল জাকির লেদার বিডির প্রোডাক্ট নিয়ে একটু টেনশনে ছিলেন, আসলে চামড়ার হবে কিনা বা এটা কতটুকু চামড়ার হবে, এই বিষয় নিয়ে যারা খুব কনফিউশন ছিল তাদেরকে বলবো আলহামদুলিল্লাহ এই দেখেন আমাদের প্রত্যেকটা সেক্টর থেকে আমরা ঘুরিয়ে নিয়ে আসছি। আপনাদের যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন হবে মনে করেন, তাহলে সরাসরি আমাদের পেজে মেসেজ করবেন অথবা সরাসরি আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার কনফার্ম করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।